শীতের কনকনে ঠান্ডায় যখন জীবন লড়াইয়ে ব্যস্ত, ঠিক তখনই ভালোবাসার বার্তা নিয়ে এগিয়ে এলো ঝাড়গ্রাম কুমুদ কুমারী প্রাক্তনী সংসদ। বড়দিনের আবহে শান্তার বেশে ঝাড়গ্রামের পথে পথে দুস্থ ও অসহায়দের হাতে তুলে দেওয়া হলো উষ্ণ কম্বল আর এক টুকরো হাসি কেকের সঙ্গে। এই ছোট্ট উদ্যোগেই প্রমাণ করে মানুষ আজও মানুষের পাশে আছে।
আজকে আমরা কেকেআই অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের তরফ থেকে হ্যাপি এক্সমাস পালন করবার উদ্দেশ্যে আমরা গোটা ঝাড়গ্রামের পাড়ায় পাড়ায় কম্বল বিতরণ অনুষ্ঠান করছি। আশা করছি আমাদের যে উদ্যোগ, এই উদ্যোগটা মানুষের কাজে লাগবে। তারা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি, আমরা হসপিটালে এসেছি এই মুহূর্তে, এসে দেখতে পাচ্ছি অনেকেই শুধু একটা চাদর নিয়ে শুয়ে আছে। আমরা তাদেরকে আজকে হ্যাপি এক্সমাসের উপহার সান্তা ক্লজের হয়ে আমরা তাদের হাতে কম্বল তুলে দিচ্ছি।